কি ভাবছো তুমি আমার থেকে চলে গিয়ে আমাকে কষ্ট দেবে, আমাকে শাস্তি দেবে এভাবে? ভুল ভাবছো। তোমার চলে যাওয়ায় আমি একদম কষ্ট পাইনি, বিশ্বাস করো। আসলে আমি তো জানি তুমি ভালোতে আছো। একজন ভালোবাসার মানুষ যদি সে ভালোতে থাকে অন্য কাউকে পেয়ে, এর থেকে ভালো চাওয়া আর কি হতে পারে? এটা তো আমার কাছে পরম পাওয়া। তুমি চলে গেছো তাই আমি আরো ভালোতে আছি। কেন জানো? কারণ যদি তোমায় বেঁধে রাখতাম হয়তো এতটাও তোমায় ভালো রাখতে পারতাম না। আজ তুমি যে সুখ পেয়েছো হয়তো তার এক বিন্দু আমি তোমায় দিতে পারতাম না যদি তুমি আমার কাছে থাকতে, যদি তোমায় বেঁধে রাখতাম। তোমার সুখেই আমি সুখী। আজও তাই, একটা সময় বলেছি, ভেবে দেখো, আজও তাই। তাই তোমার ছেড়ে যাওয়া, তোমার চলে যাওয়া আমার কাছে কোনো ম্যাটার করে না, বিশ্বাস করো, আমার কাছে কোনো ম্যাটার করে না। শুধু একটা কথা বলো না কখনো, তোমাকে ভুলে যেতে, এটা পারবো না, আজীবন মনে রাখবো। ভুলে যেতে বলো না তোমার স্মৃতিগুলো, তাও পারবো না। তবে এটা জেনে রেখো, তোমার চলে যাওয়ায় আমি কষ্ট পাবো, নিজেকে শেষ করে দেব, তোমাকে ভেবে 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 আমি দিশেহারা হয়ে পড়বো, এটা ভেবো না কখনো। সবসময় মনে রাখবে, তুমি যদি ভালোতে থাকো, তুমি যদি সুখে থাকো, আমিও সুখে থাকবো। তোমার পছন্দ হয়নি, ভালো লাগেনি, তাই চলে গেছো, কিন্তু তোমার চলে যাওয়া আমি কষ্ট পাবো, নিজেকে শেষ করে দেব, এটা তোমার ভুল ধারণা। বরং আমি আরো ভালোতে আছি, কারণ আমি তো জানি তোমাকে এতটাও আমি ভালোতে রাখতে পারতাম না যদি তুমি যদি আমার কাছে থাকতে, যদি তোমায় বেঁধে রাখতাম, এতটাও ভালোতে রাখতে পারতাম না। অন্য একজনকে পেয়ে তুমি খুশিতে আছো, সুখে সংসার করছো, ওই মানুষটা তোমাকে দিব্যি ভালোতে রেখেছে। তাই তোমার মানুষটাকে আমি বড্ড ভালোবাসি, কারণ তুমি তাকে পেয়ে সুখে আছো, তার হাতটা ধরে তুমি ভালোতে আছো। তাই শুধু তোমাকে নয়, তোমার ওই মানুষটাকেও আমি বড্ড ভালোবাসি। ভালো থেকো, বিদায়।